প্রদেশ congress সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেছিলেন, বাইরন নাকি আয়রন। সেই আয়রনকেই শক্ত খুঁটি ভেবে সমর্থন করেছিল বামফ্রন্ট। পর বো ভি ফিসল গয়া।
इधर चला मैं उधर चला, जाने कहाँ।
সাল দু হাজার বাইশ, উনতিরিশে ডিসেম্বর সাগরদিঘির বিধায়ক তথা রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ এবং উদ্যান পালন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী সুব্রত সাহার অকাল মৃত্যু হয়। এরপর ফাঁকা হয় সাগরদিঘির বিধায়ক পদ। নতুন বছর আসে দু হাজার তেইশ। সাগরদিঘির রাজনীতির ময়দানে উঠে আসে নতুন নাম Bayron Biswas, ব্যবসায়ী বাইরন। congress তাকেই উপনির্বাচনে প্রার্থী করার সিদ্ধান্ত নেয়। বামফ্রন্ট সমর্থন করে বাইরনকে। বাইরনের হয়ে পথে নেমেছিল বামফ্রন্ট।
খুব ভালো সাড়া পাচ্ছি, মানুষের এখানটা সমর্থন আছে, মানুষ ভোট দিতে চাইছে। তৃণমূল বাধা দেবে, সন্ত্রাস করবে, পুলিশের মদত নেবে, কিন্তু আমরা এখানে কেউ ছেড়ে কথা বলবো না, এটুকু বলে দিচ্ছি।
মানুষ এক কাট্টা হচ্ছে, সমবেত মানুষের ঐক্যের ভাবনার প্রতিফলন হচ্ছে। আজকে হাত চিহ্নে congress এর প্রার্থী Bayron Biswas, তাকে আমরা বামফ্রন্ট একযোগে সমর্থন করছি। এজন্যই কালকে যেমন অধীরবাবু সভা করেছেন, আমিও সভা করেছি। আজকে আমরা এখানে পদযাত্রা করলাম।
তৃণমূল প্রার্থী করে ব্লক তৃণমূলের সভাপতি দেবাশিস বন্দ্যোপাধ্যায়কে। বিজেপিও ব্যবসায়ী দিলীপ সাহাকে প্রার্থী করে। মহাসমারোহে নির্বিঘ্নেই সাতাশে ফেব্রুয়ারি হয় সাগরদিঘি উপনির্বাচন। ভোটের ফল প্রকাশিত হয় দোসরা মার্চ। বিপুল ভোটে জেতেন রাজনীতিতে নতুন মুখ বাইরন। পান সাতাশি হাজার ছশো সাতষট্টি ভোট। তার হাত ধরে বিধানসভায় খাতা খোলে congress.
হ্যাঁ, আমি তো প্রথম থেকেই বলে আসছি যে আমাদের ফার্স্ট রাউন্ড কাউন্টিং যখন এগিয়ে আছে তো আর পিছনের কোনো ব্যাপার ছিল না, সেটাই হলো লাস্ট পর্যন্ত। প্রচুর ভোটের ব্যবধানে জয়ী হলো।
বাইরনের জয়ে উচ্ছ্বাস ছিল congress এরও।
বাইরন বিশ্বাসের জয়ের পিছনে congress, তার সঙ্গে বামের সমর্থন এবং আবার বলছি তৃণমূলের একটা অংশ যারা এখনও মনে করে রাজনীতিতে সততা দরকার, তারাই চৌর্যবৃত্তি দুর্নীতিকে মানতে পারেনি, তারা আমাদেরকে সমর্থন করেছে। এবং বিজেপির কিছু ভোটার তারা মনে করেছে কৌশলগত কারণে tmc কে হারানোর জন্য congress কে ভোট দেওয়া দরকার।
আর ভোটে জিতে কি বলেছিলেন বাইরন?
হ্যাঁ, অধীর রঞ্জন চৌধুরীকে ধরে আমার আমার সাথে এগোবে।
দল বদল করবেন না তো দাদা?
না না, কোনো সময় না।
আরে দাঁড়ান দাঁড়ান, আরেকবার শুনুন।
দল বদল করবেন না তো দাদা?
না না, কোনো সময় না।
দল বদল করবেন না তো দাদা?
না না, কোনো সময় না।
কিন্তু কি হলো তারপর? তিন মাস যেতে না যেতেই ভুল বদলে গেল। উনত্রিশে মে পশ্চিম মেদিনীপুরে ঘাটালে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন। আবারও বিধানসভায় শূন্য স্থানে চলে যায় congress.
যে আমি জনগণের স্বার্থে, পাবলিকের স্বার্থে, যারা ভোট দিয়েছে ওনাদের স্বার্থে, ওনাদের স্বার্থে আমি একমাত্র গিয়েছি। আর ওনাদের কাজ করার জন্য আমি গিয়েছি, আর ওনাদের কাজ করে আমি দেখাবো।
যে আমি কাজ করতে পারি কি না। যদি না করতে পারি আগামীতে আগামীতে আমাকে আবার হারিয়ে দেবে।
আর বাইরনের দলবদলের পর কি বললেন অধীর রঞ্জন চৌধুরী?
যে দল তোমাকে Bayron Biswas করেছে, তোমার দর বাড়িয়েছে, তৃণমূল কখনো তোমার কাছে তো যায়নি, তোমাকে বলেওনি। আমরা তোমার মার্কেট তৈরি করে দিয়েছি, বার্গেনিং পাওয়ার তৈরি করে দিয়েছি, তোমার বাজার তৈরি করে দিয়েছি, তারপর তোমাকে কেনা বেচার জায়গা কিন্তু তৃণমূল গেছে। আমরা যদি না থাকতাম, প্রোডাক্ট হিসেবে Bayron Biswas তৃণমূলের কাছে গ্রাহ্য হতো না। তাই ভাইটি আমার, অকারণে congress কে অপবাদ না করে নিজের নিয়াতের দিকে, ইমানের দিকে তাকিয়ে কথা বলো, ভালো লাগবে।
বছরভর দলবদল, যোগদান, আজকাল রাজনীতিতে এক নতুন নাটক। এক দল ছেড়ে আরেক দলের পতাকা ধরা রোজকার ঘটনা। তবে এই বছর দলবদলু নাটকে বর্ষসেরা murshidabad জেলার সাগরদিঘির বিধায়ক সফল ব্যবসায়ী Bayron Biswas. Bureau report, Imagine Community Media.